বাউল সম্রাট যারা, ওদের কোনো ধর্ম নাই।
বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে।
আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সেজদা করা জায়েজ নাই। নাম বাউলরা, ওরা পতিত সরকারের স্বৈরাচারের দালাল।
আল্লাহর কসম, আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে এমনি অন্য কাজে গেছি, পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের বিভিন্ন রোগ থেকে, বড় বালা মুসিবত, অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি মোশাররফ হুসাইন আশরাফী। দেশ এবং দেশের বাহিরে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কিছুদিন আগে আমি বাউল সম্রাট আবুল সরকারকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। অনেকেই মন্তব্য করছেন যে এগুলো ভুল ব্যাখ্যা বা ফাও, অন্যান্য মন্তব্য করছেন। আমি আসলে কোনো প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, যে কোনো কথাই বলি প্রমাণস্বরূপ কথা বলি। এই জন্য আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও আপনারা দেখবেন, কেউ না দেখে যাবেন না। যদি আপনারা এই পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওরা কতটুক নির্লজ্জ, কতটুক বেহায়া। আমি এক নম্বরে বলেছিলাম বাউল সম্রাট যারা, ওদের কোনো ধর্ম নাই, ওদের ইমানও নাই। ওরা আল্লাহ তাআলার শান নিয়ে বাজে মন্তব্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান নিয়ে বিকৃতি মন মানসিকতার প্রচার প্রকাশ করে এবং বিভিন্ন সময়ে ইসলাম, কুরআন, হাদিস, আলেম ওলামাদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করে। ওরা সব সময় শিরিক করতে আছে, শিরিকের কোনো ইয়ত্তা নাই। যেখানে আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সেজদা করা জায়েজ নাই, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করলে শিরিক হয়। এরা কিন্তু প্রতিনিয়তই তাদের গুরু, তাদের বয়সে যিনি বড়, তাদেরকে সবসময় সেজদা করে যাচ্ছেন। যারা আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করে অবশ্যই অবশ্যই সে শিরিক করে, মুশরিক হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি আল্লাহ তাআলা ব্যতীত কাউকে যদি সেজদা করার অনুমতি থাকতো, আমি অবশ্যই প্রত্যেকজন মহিলাকে অনুমতি দিয়ে দিতাম তাদের স্বামীকে সেজদা করার জন্য, কিন্তু এই অনুমতি নাই। কারণ আল্লাহ ছাড়া কাউকে সেজদা করলে শিরিক হয়, শিরিকের গুনাহ হয়। কিন্তু বাউল এরা কি করে, ওদের যে গুরু আছে, গুরুদেরকে প্রতিনিয়তই সেজদা করে যাচ্ছে। এরা প্রমাণ আপনারা নিজের চোখে দেখেন। দ্বিতীয় নম্বর আমি বলেছিলাম বাউলরা ওরা পতিত সরকারের স্বৈরাচারের দালাল। এটাও আমি কোনো প্রমাণ ছাড়া কথা বলি নাই, এটাও প্রমাণ আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখেন এই ভিডিওটার দিকে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাউলরা আসলেই স্বৈরাচারের দালাল ছিল।
মা মমতাজ বেগম সে আসছে, পদধূলি দিছে, আমি ধন্য হয়েছি।
আরে ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধুর নাই করা আয়, আইরে আমার শেখ হাসিনার নাই করা আয়।
তিন নম্বরে আমি বলেছিলাম ওদের কোনো ধর্ম হয় না, ওরা সবসময় অশ্লীল কাজে লিপ্ত থাকে। ওরা জিনা, ব্যভিচার, সমকামিতা এবং বিভিন্ন পাপাচারে ওরা লিপ্ত থাকে। তো ওরা কি কাজগুলা করে, তাদের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, তাদের মঞ্চগুলো যদি, যাত্রাপালাগুলো যদি আপনারা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় শায়েখ আহমদুল্লাহ সাহেব। ওনার ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন তারা কতটুক খারাপ, কতটুক নির্লজ্জ, কতটুক বেহায়া। আপনারা এই ভিডিওটা দেখে আসেন।
বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে। আল্লাহর কসম, আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে, এমনি অন্য কাজে গেছি, পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে। তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে, তার স্বামীও আছে, কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে, বাউলদের সাথে। এবং কোন কোন মহিলা তো সংসার শেষ, আবার অনেক পুরুষরাও করে যারা বাউল। এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ, জেনা করা। সারাদিন জেনাটাই ইবাদত বাস। এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা, সেই মুহূর্তেই নাকি স্রষ্টা হাজির হয়ে যায়। পৃথিবী ভাইরা, বাউলরা মনে করে, আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন, শুনে রাখেন, বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালাই ভালো হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রজ পান করা। রজ বুঝেন কি না? রজ বলতে দুইটা জিনিস, এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত, আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয়, মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে। এই রজ এটা পান করলে কোনো রোগ বালাই শরীরে থাকে না, এটা বাউলদের বিশ্বাস। আরো শুনবেন, তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, বিভিন্ন রোগ থেকে, বড় বালা মুসিবত অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয়। আরো শুনবেন, তারা বলে সমস্ত রোগ থেকে সর্বরোগের ওষুধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে? মল, মূত্র, রজ এবং বীর্য, মল, মূত্র, রজ এবং বীর্য, এগুলো সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা, নাম হলো প্রেম ভাজা। ওষুধের নাম কি? প্রেম ভাজা। এটা খাইলে আর কোনো রোগ থাকে না। প্রিয়দিনী ভাইরা, আপনারা অনেকে হয়তো বলবেন যে এগুলা গল্প আর কি। আপনি ওয়াল্লাহি বাস্তবতা খবর নিয়ে দেখেন, আর খবর নেওয়া দরকার না, আমি আপনাকে বই পুস্তক থেকে বলছি, তাদের বই পুস্তক থেকে, তাদের ধর্মগ্রন্থ থেকে, তাদের ধর্মীয়, তাদের আচার এবং তাদের সংস্কৃতি, কালচার, এ সংক্রান্ত যে সমস্ত বই পুস্তক আমাদের সমাজে প্রতিষ্ঠিত, গ্রহণযোগ্য, অথেন্টিক, এই সমস্ত বই পুস্তকে লেখা আছে।
4 নম্বর আমি মন্তব্য করেছিলাম যে ওই বাউলরা ওরা আসলে দেশের কোনো কাজে আসে না, দেশের কোনো উপকারে আসে না, প্রতিনিয়তই কোরআন হাদিসের বিরুদ্ধে ওরা থাকে। ওরা কোরআন হাদিস কোনো কিছুই মানে না। আল্লাহ কি যারা মানে না, ওরা কোরআন হাদিস কি মানবে? ওই বাউল আসলে বাউলন শব্দের অর্থ হলো প্রস্রাব, আরবিতে বাউলন শব্দের অর্থ হলো প্রস্রাব। তো এই হিসেবে প্রস্রাব যেমন নাপাক, আমি মনে করি বাউল যারা আছে ওরা হলো নাপাকের দল, ওরা একটাও ভালো না। ওরা আসলে ইসলাম বিদ্বেষী, ওদের কোনো ধর্ম নাই, ওরা কোরআন বিদ্বেষী, আলেমুলামা বিদ্বেষী, ওদেরকে মুসলমান বলাটাও পাপ হবে। যারা নতুন আসছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন।